গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। এটা অনেকটাই লেট আপলোড বলতে পারো, অনেকটা দেরি করে ব্লগটা দিচ্ছি। আজকাল ব্লগ দিতে একটু মনটা কেমন করে, সেই হিসাবে কয়েকদিন ধরে আমার ব্লগে একদম ভিউয়ার্স হচ্ছে না। একটা ব্লগ তৈরি করতে তার পিছনে প্রচুর পরিশ্রম করতে হয়, যারা ব্লগ বানায় তারা জানে। আর তার কারণেই আমার মনটা খুব খারাপ, কেননা আমি যে এক্সপেকটেশনটা নিয়ে এই লাইনে এসেছিলাম সেই এক্সপেকটেশনটা যখন দিনে দিনে ফল হয় তখন মনটা খারাপই হয়ে যায়। যাই হোক, এসব আর বাজে কথা বলে লাভ নেই, চলো রান্নাটায় যাই। আজকে একটু কুচো আলুর দম বানাচ্ছি, দেখতেই পেলে কিভাবে বানালাম। আর তোমরা যদি এই আলুর দমের পুরো রেসিপিটা দেখতে চাও তাহলে আমাকে জানিও, আমি একদিন রেসিপিটার শুধু ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে বেশ কিছু মনের কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের সঙ্গে বলতেই ভুলে গিয়েছি যে ব্লগটা আজকে শেয়ার করছি এটা দিওয়ালির দিনের ব্লগ, মানে কালী পুজোর দিনের। কালী পুজোর দিন আমার মেয়ে মনের খুশিতে রঙ্গোলি দেয় প্রত্যেকটা বছর। ও যখন খুব ছোট ছিল এক বছর আমার কাছে খুব রিকোয়েস্ট করেছিল রঙ্গোলি দেওয়ার জন্য, তখন আমরা কলকাতায় থাকতাম। সেই সময় অত রঙ্গোলির চল ছিল না, আর আমাদের কলকাতার দিকে তো একেবারেই ছিল না। মেয়ে যখন অত করে আমাকে রিকোয়েস্ট করলো তখন আমি ভাবলাম কি করে রঙ্গোলি দেবো, ঘরে রঙ্গোলির কোনো জোগাড় নেই। সেই জন্য ঘরে ছিল কিছু অ্যাক্রেলিক কালার আর তুলি, সেই দিয়েই রঙ্গোলি দিয়েছিলাম ঘরের সামনে। সেই রঙ্গোলিটা প্রচুর দিন দীর্ঘস্থায়ী হয়েছিল। যাই হোক, তারপর থেকে মেয়ের মধ্যে একটা অদ্ভুত নেশা এসে গেছে। ও প্রত্যেকবার দিওয়ালিতে রঙ্গোলি দেওয়ার চেষ্টা করে। আমারও খুব ভালো লাগে, মনটা যেন আলাদা রকম আনন্দ হয়। ছোটোবেলায় ওর সঙ্গে হয়তো আমাকে হাত মেলাতে হতো, কিন্তু এবছর রঙ্গোলিটাও পুরো নিজেই একা হাতে দিয়েছে। তোমরা দেখতেই পেলে, উপরে কুর্তি পরেছে, নিচে পরেছে একটা শর্ট হট প্যান্ট। আমি যখন ওকে বললাম এই রকম ড্রেস পরেছিস, তখন ও আমাকে বলছে মাম্মা প্যান্টে ফুল প্যান্ট পরলে হোয়াইট কালারের প্যান্টটা রঙ্গোলির রং লেগে যাবে। যুক্তিটা একদমই ঠিক। আমি বললাম ঠিক আছে, তুই রঙ্গোলিটা কমপ্লিট কর, তারপর সবার সঙ্গে শেয়ার করব তুই কেমন রঙ্গোলি দিলি। আজকে আমার বন্ধুদের আসার কথা আছে সন্ধেবেলায়, তার জন্যেই কিছু রান্নাবান্নার প্রস্তুতি ছিল সকালবেলায়। অনেক কিছুই রান্না করেছি ওদের জন্য, আমি যতটুকু পারি তার মধ্যেই। যাই হোক, আর মেয়ে এদিকে রঙ্গোলি দিচ্ছে, তোমরাও জানিও তোমাদের দিওয়ালি কেমনভাবে কাটছে। এখানে এখন বাইরে রঙ্গোলি দিতে বসেছে, ঘরের রঙ্গোলিটা দেওয়া ওর কমপ্লিট হয়ে গেছে। ছোটোর থেকে যখন বড় হয় তার মধ্যে অনেক রকম পরিবর্তন আসে, এখন অনেক বেশি পারফেকশান এসে গেছে ওর কাজে। আমিও এইদিকে সন্ধেটা দিয়ে নিচ্ছি, কেননা ওদেরও আসার সময় হয়ে গেছে, আমার বন্ধুদের। আমার বন্ধুও বলতে পারো, আবার রাকেশের অফিসের কলিগও বলতে পারো, রাকেশেরও বন্ধু। মেয়ে এখানে রঙ্গোলির মধ্যে এই বাতিগুলো দিয়ে সাজাবে, তার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমি বলেছি এই দায়িত্বটা তোমার, আজ সমস্ত ঘরে তুমিই বাতি দেবে। তাই দিচ্ছে এখন বসে বসে রঙ্গোলির মধ্যে প্রথমে বাতি দিচ্ছে আর তারপর ঘরে দেবে। আর ওর বাবা এই ভিডিওটা করতে ওকে হেল্প করছে। আমি বলছি আমি পুজোর কাজে ব্যস্ত থাকবো, তুমি একটু ভিডিওটা বানিয়ে দাও।
কালী পুজো মানে আলোর উৎসব।
নানানভাবে আলো দিয়ে ঘর সাজাও, সে তুমি বাতি দিয়েও সাজাতে পারো, প্রদীপের আলোতেও সাজাতে পারো, কিংবা লাইট দিয়ে। ভালো লাগে দেখতে, চারিদিকটা যেন অন্ধকারের মধ্যে আলো আলো হয়ে থাকে, একটা আলাদাই ভালো লাগা কাজ করে। তোমরাও সবাই জানিও আমার মেয়ের দেওয়া রঙ্গোলিটা তোমাদের কেমন লাগলো।
নিচে কিন্তু থালাটা রাখিস না মা, এটা ঠাকুরের থালা।
আজকে আগুন্তি বাতি দেওয়ার দিন, সব জায়গায় প্রচুর পরিমাণে বাতি দিতে পারো, সেই জন্যই আমার মেয়ে সব জায়গায় এখন বাতি জ্বালছে, বাইরে, সামনে, ওর রঙ্গোলির মধ্যে সব জায়গায়।
তুই নিজে সম্পূর্ণ দিয়েছো ইন্ডিপেন্ডেন্টলি, খুব সুন্দর হয়েছে রঙ্গোলি।
তারপর কিছুক্ষণ চললো ফটো সেশন।
এটা কি সুন্দর লাগছে দেখতে।
আমার এইভাবে ফটো তুলতে বেশ ভালো লাগে। মেয়েকে বললাম থালাটা নিয়ে বস, কয়েকটা ফটো তুলে দিই তোর।
দাঁড়া, আর একটা কোথায় গেল?
ঘর সাজানোতে ব্যস্ত হয়ে গেছিস, ভালো স্যাটিসফ্যাকশন পাওয়া যায় বল। ভিডিও করছি তো, তুই বলি ভিডিও করে দিতে। Rangoli done by Aditri, very nice, fantastic. এখন ভালো লাগছে দেখ, এই হোয়াইট কালারটা এই ফেন্ট কাল আলোতে প্রমিনেন্ট লাগছে, দেখেছিস? টিউবলাইটের আলোতে অত ভালো লাগছিল না, মনে হচ্ছিল কালারটা সেম সেম হয়ে গেছে। লুক।
শুনে তোমাদের সঙ্গে শেয়ার করি কেমন লাগছে দেখতে। এখানে তোরণটা লাগিয়েছি, এখানে শুভলাভ মেয়ে হাতে ডিজাইন করে বানিয়েছে, কিনেছিলাম, তার মধ্যে মেয়ে ডিজাইন করেছে, মেয়ে রঙ্গোলি দিয়েছে সব। সরে যাও, দাঁড়াও, আমি আগে একটু ভিডিওটা করে নিই, তারপরে দিচ্ছি। বাতিও দিয়ে দিয়েছি আজকে, আগুন্তি বাতি দিয়েছি।
দিওয়ালিতে পুরো ঘর আলোয় সাজিয়েছি, কেমন দেখতে লাগছে তোমরা কিন্তু জানিও, তাহলে আমারও খুব ভালো লাগবে। খুব মনের মতো করে ঘর সাজাতে ভালো লাগে আমার, বরাবরই এটা আমি ভালোবাসি। তারপর দিওয়ালির সময় এই আলোগুলো জ্বললে তো ঘরের শোভা যেন মনে হয় আরও অনেক গুণ বেড়ে গেছে, তাই না? তোমরা কি বলো? আর এখানে রঙ্গোলির মধ্যেও প্রদীপের আলোগুলো জ্বলছে, খুব ভালো লাগছে দেখতে।
আসো এদিকে এসে বলো সবাইকে হ্যাপি দিওয়ালি উইশ করো।
হ্যাপি দিওয়ালি। আগে हमारे স্কুলে
হ্যাঁ, এই এখন এলো আমার বান্ধবী, এখন এসছে দাদা।
তোমার শার্টটা তো খুব ভালো হয়েছে মাম্পু।
गुलाब जामुन खाएंगे, बड़े होके नाचेंगे আমরা আমাদের আর আমাদের বন্ধুরা গাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাজি বাজি ফাটিয়েছো?
হ্যাঁ বাকি
হ্যাঁ।
হ্যাপি দিওয়ালি ভাবি। এ মা, हाँ पीछे भी हाँ, कितना सुंदर लग रहा है ना डेकोरेशन। हाँ एकदम एकदम। সবাই ঘরের সামনে নিজের মনের মতো করে রঙ্গোলি দিচ্ছে আর প্রদীপ দিয়ে সাজাচ্ছে, দেখতে ভারী সুন্দর লাগে। আমরাও এখন কলোনিতে বেরিয়েছি, আমাদের কলোনিতে কালী পুজো হয়, সেইটাই দেখার জন্য বেরিয়েছি। আর অভিজিৎদাও আজকে কিছু না খেয়ে নির্জলা উপোস করে আছে, অভিজিৎদাও এখানে অঞ্জলি দেবে, সেই জন্য অভিজিৎদার অঞ্জলি দেওয়া হয়ে গেলে আমরা আবার ফিরে আসব। তোমরাও সবাই দেখে নাও আমাদের কলোনিটা কেমন দেখতে লাগছে, আলোর সাজে কেমন সেজে উঠেছে আমাদের কলোনি। সাথে বাজির আলো তো রয়েইছে, বাজির আওয়াজও যেমন আলোও তেমন। সবাই দেখো আমাদের কলোনিটাকে অপূর্ব দেখতে লাগছে। আজকে আমাদের কলোনিটাও যেন দারুণ সাজে সেজে উঠেছে, কি ভালো দেখতে লাগছে দেখো। এই বিল্ডিংটা সাজিয়েছে পুরোটা লাইট দিয়ে, কি ভালো লাগছে দেখো সামনের বিল্ডিংটা। হ্যাপা আছে নাকি? Happy Diwali, happy Diwali. ওটা নেই, ভিডিও ভিডিও। হ্যাঁ, হ্যাপি দিওয়ালি, হ্যাপি দিওয়ালি।
Happy Diwali. তো ফাটে, তো ভয় লাগে। একবার এসেছিল না তোমার জন্মদিনে কি এসেছিল? হুম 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 ওই জন্মদিন। হুম হুম এই বাড়িতে যে জন্মদিনটা হয়েছিল।
এখন এখানে মায়ের সামনে বলি হবে, তারই প্রস্তুতি চলছে।
আবার তো সামনে তো আসতেই
আজ যেন আকাশেও নানান রকম রঙের মেলা, দারুণ দেখতে লাগছে চারিপাশটা।
বাজি ফাটাচ্ছে কিন্তু ওখানে।
চারিদিকে কিন্তু বাজি ফাটছে, ছিটকে আসে আবার।
আজকের এই দিওয়ালির দিনের পোস্টটা তোমাদের কেমন লাগলো কেউ কিন্তু জানাতে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে সবাই একটা লাইক করে দিও, একটু শেয়ারও করো, আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে নিও। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর পুরো ব্লগটাকে দেখতে থাকো। সবাইকে শুভরাত্রি। সবার দিওয়ালি অনেক সেফলি কাটুক এই কামনা নিয়েই আজকের মতো ব্লগটাকে এন্ড করছি। কিন্তু ব্লগটা এখনও কন্টিনিউ হচ্ছে, ভিডিও এখনও আছে কিছু পরে, সেটা তোমরা দেখতে থাকো।
जाएंगे? एक मिनट रुकिए भैया।
আরে তুই আগে টাকা কোন দিকে যাচ্ছিস?
নিজেরা কথা বল, বলো কেমন লাগছে
একটা জিনিস তোরা
আজকে
পনিরটা, কেমন লাগলো?
তোমার ঘটনা একটা জায়গায় রেখে ডকুমেন্ট কন্ট্রোলারকে দিয়ে দেবেন, পুরো ব্যাপারটা হ্যান্ডেল
ভালো লেগেছে?
আজকে কিছু হচ্ছে
করে that could have been মানে ইজিয়ার। এই জিনিসটা খুব কি বলতো, একটা জিনিস কোম্পানির
আর একটু পনির নেবে? একটা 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 লুচি নেবে?
কি বলছে
হ্যাঁ
এইসব অ্যাডমিনিস্ট্রেশন গুলো মানে ঠিক মতন অ্যাডজাস্টেবল করতে গেলে না আমাদের চিন্তাধারাটাকেও ঠিক আপডেট বা একটু।
আমি
দাদারা, মাম্পু এই যে সবাইকে গুড নাইট বলে দাও।
এই দেখ মামপুর মুড অফ হয়ে গেছে।
মাম্পুর ঘুম পেয়ে গেছে, বাবুটার ঘুম পেয়ে গেছে।
গুড বয়।
সোনা ছেলে, একটা লক্ষ্মী ছেলে। আবার আসবে? কবে আসবে বলো?
একদম আসবো আসবো, একদিন প্ল্যান করতে হবে। আরে তোমরাও এসো, এবার কোথাও একদিন দেখা করতে হবে।
হ্যাঁ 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 আসবো আসবো। হ্যাঁ হ্যাঁ, টাটা, গুড নাইট।
টাটা টাটা অদিত্রী।
হ্যাঁ চলো চলো, বাই। আসো।
হ্যাঁ ঠিক আছে, একটু রেস্ট।
না না আসছে আসছে আসছে।
হাঁপিয়ে যাচ্ছে এখন। অদিত্রী বড় হয়ে গেছে, নিজের মতো বেশি থাকতে শিখে গেছে। আগে মানে মাম্পু এলে পাগলের মতো করতো, এখন সব মানে বড় হয়ে যাচ্ছে।
স্বাভাবিক, আস্তে আস্তে বড় তো হচ্ছে সবাই।
হ্যাঁ হ্যাঁ সেই ওরা এখন যাচ্ছে।
এরা এসেছিল।
টাটা।